বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা জানবে যে এই অতিবৃষ্টির পর আপনার গাছকে কিভাবে যত্ন করবেন, বা এই অতিবৃষ্টির পরে এই এত বড় দুর্যোগ যাওয়ার পর বা যেন বৃষ্টিতে বারবার আপনার গাছ নষ্ট যেন না হয় সেটা কিভাবে ঠিক করবেন। উপরন্তু আপনার যে গাছে যে ফুল জালি আছে বা ফুল ফুল আছে কিন্তু জালি নেই, বা জালি আছে বা সেগুলো যেসব জালি আছে আপনার গাছে সেই জালিগুলো দাঁড়াচ্ছে না, ঝরে পড়ে যাচ্ছে, সেই সমস্যাতেই কীভাবে সমাধান করবেন। এছাড়া আপনার গাছে থ্রিপস আছে, থ্রিপস প্রচুর পরিমাণে আছে বা সাদা মাছি আক্রমণ আপনার এড়াতে পারছে না। এছাড়াও উপরন্তু আরও অনেক কিছু, যা পাতা আপনাকে নেট ব্লাইট বা হলুদ হয়ে যাওয়া, ডাউনি মিলডিউ, এই সমস্ত প্রকার সমাধান কিভাবে করবেন, এই সব কিছু আজকের এই ভিডিওর থেকে আমরা জেনে নেব। চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে ভিডিও শুরুতে আমি আপনাদের সকলকে দেখাবো যে কিভাবে আপনারা এই যে বৃষ্টির পর আপনার গাছকে যত্ন করবেন, বা আপনার যে বৃষ্টির পর আপনার এই অতিবৃষ্টির পর আপনার গাছে যে নষ্ট হয়ে গেছে, পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে, সেটা কিভাবে ঠিক করবেন। সেটি ঠিক করার একমাত্র কারণ হলো আপনারা একটা কাজ করুন, ভালো ধাসার ওষুধ ব্যবহার করতে পারেন। গোলা পচা যদি লেগে থাকে তাহলে আপনার রেডিমুল গল ব্যবহার করুন। আমি যেই টেকনিক্যালটা নিয়ে নেবো সেটি হলো মেটিরাম পঞ্চান্ন পার্সেন্ট, পায়রাক্লোস্ট্রোবিন পাঁচ পার্সেন্ট। এটি নেওয়ার একমাত্র কারণ হলো যে এই যে পাতায় যে ফোট ফোট দাগ আছে সেটা দাগ যেন না হয়, আর পাতায় যে ফুল ফল আছে সেটা যেন ঠিকভাবে থাকে। এই যে গাছে বৃষ্টির পর যে পাতাগুলো ভেঙে গেছে বা ডোকগুলো ছিঁড়ে ছুটে চলে গেছে, ডোক ছোট হয়ে আসে, ডোক যেন বড় হয়, নতুন নতুন পাতা আসে, নতুন জালি আসে, তার জন্য এটি আমি ব্যবহার করব। আর এটি আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। আর এর সাথে সাথে আরেকটা জিনিস নেব, আর এটি আর আপনারা যদি এই এরকম কিছু না পেয়ে থাকেন আরেকটা কাজ করতে পারেন, সেটি হলো কেবরিটপ নিতে পারেন। এর ভিতরেও ম্যাটেরিয়াম আছে বা পায়রাক্লোস্ট্রোবিন দুটোই আছে। আর এই কেবরিটপের কাজ হলো এই কেবরিটপের কাজ হলো অল্টারনারিয়া বা পাতায় যেসব দাগ আছে সেটাও ঠিক হবে, অল্টারনারিয়া ঠিক হবে, পাতায় যেসব ঝলসানো আছে বা অকাল পাতা ঝরে অকালে যেসব পাতা ঝরে পড়েছে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। উপরন্তু পাতায় যে ফটকা দাগ সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আর এছাড়াও ডোক যদি ছোট হয়ে যায় সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তার জন্য আমি ছয়শো গ্রাম কেবরিটপ নিয়ে নিয়েছি। আর এর সাথে সাথে আরেকটা জিনিস নেবো, সেটা হলো ক্যালসিবি। এই ক্যালসিবি নেওয়ার কারণ একমাত্র হলো আপনার যে গাছে যে জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা জালি আসে না, এতে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে আছে ক্যালসিবি, ওই জন্য। আর এটি ব্যবহার করবার একমাত্র কারণ হলো এই গরম ওয়েদারে এটি ব্যবহার করলে খুবই উপকারজনক হবে। এটি ব্যবহার করলে যে আপনার যে গরম ওয়েদারে যেই সব ওষুধগুলো কাজ হচ্ছে না সেই সব ওষুধগুলোও কিন্তু প্রচুর পরিমাণে কাজ হবে। তার জন্য কিন্তু এই ক্যালসিবি আমি নিয়ে নেবো। এই ক্যালসিবি নেওয়ার এই এই একমাত্র কারণ হলো এটাই। এটি ব্যবহার করলে কিন্তু আপনার যে ফুলজালি নষ্ট হয়ে যাচ্ছে সেটা নষ্ট ঠিক হয়ে যাবে। গাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের calcium, magnesium, zinc, boron, potash এগুলো কিন্তু গাছে ধরে রাখবে এবং গাছে যেসব খাবার আয়রনগুলো থাকে সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে। বুঝতে পারছেন বন্ধুরা কত রকম কাজ এই একটাই। আর এটি ব্যবহার করবার আরেকটা কারণ হলো এই গরম ওয়েদারে যদি এটি ব্যবহার করা হয় এটি অনেকটাই দ্রুত ভালো কাজ হয়, কারণ এতে সিলিকন আছে। সিলিকন ব্যবহার করলে আপনার গাছ গাছে এই গরম ওয়েদারেও কিন্তু প্রচুর কাজ হবে। তাই এই গরম ওয়েদারে আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করেন ফুল জালি ঝড় ঝরা আটকানোর জন্য বা ফুল জালি দাঁড় করানোর জন্য বা নতুন ফুল জালি আসানোর জন্য, তাহলে এই ক্যালসিবি ব্যবহার করুন, অনেকটা ভালো কাজ হবে। আর একটা কথা বলে রাখছি, এটা কোনো ভিডিও প্রমোশন ভিডিও একদমই নয় বন্ধুরা, এটি কিন্তু সেই ওষুধ যেটা আমি ব্যবহার করে রেজাল্ট পেয়েছি বা এই ওয়েদারে ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যাবে, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এই ক্যালসিবি ব্যবহার করব। তার জন্য আমি প্রথমত এই ওষুধগুলো গুলে নেব। প্রতি টিনে পঁচিশ গ্রাম করে ক্যালসিবি আপনারা ব্যবহার করবেন। আর কেবরিটপ আপনারা জানেন তো প্রতি পনেরো লিটার জলে পঞ্চাশ থেকে চল্লিশ গ্রাম করে ব্যবহার করতে পারেন। সেই অনুপাতে আমি আমার বালতিতে জল নিয়ে নিয়েছি। আমার জায়গা অনেকটাই, আমি প্রতিটা সবজিতেই ব্যবহার করব, সেই জন্য আমি সেইভাবে অনুপাতে আমি জলটা নিয়ে নিয়েছি কিন্তু। আর এবার আমার আরেকটা জিনিস করণীয়, সেটা হলো এটা ভালো করে গুলে নিতে হবে। বন্ধুরা এটা গোলবার আগে, কেবরিটপটা গোলবার আগে আপনারা একটু কিছুক্ষণ রাখবেন, আধা ঘন্টা মতো রাখবেন। আর তার সাথে সাথে ক্যালসিপিটাও কিন্তু একসাথে আমি মিশিয়ে নেবো। আর এই দুটো মিক্স করার জন্য কিন্তু আপনারা মিক্স যখন করবেন আধা ঘন্টা পর্যন্ত কিন্তু রেখে দেবেন। আর যেরকম পরিমাণ লাগবে আমি জলটা কিন্তু আমি সেরকম পরিমাণ নিয়ে নিয়েছি। আমি টোটাল পনেরো টিন দেবো, পনেরো টিন আমি ব্যবহার করবো। প্রতিটা আমার গাছ, আমার অনেকটাই সবজি চাষ হয়, সেরকম পরিমাণে আমি নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কেবরিটপটা কিন্তু বালতিতে জলের সাথে গুলে নিচ্ছি। এটি ভালো করে একবারে ঢালবেন না, আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে ঘুরিয়ে ঢালবেন। একবারে যদি আপনার ঢালেন তাহলে কিন্তু যে পাউডার ফর্ম আছে এটা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে চিটে রয়ে যাবে, যা পরবর্তী সময় গুলতে প্রচুর অসুবিধা হবে। তার জন্য আস্তে আস্তে করে ছড়িয়ে আমি নিয়ে নেবো। আর আপনারা ঠিক এইভাবে করবেন। আর এর সাথে সাথে আরেকটা জিনিস নেবো, সেটা হলো ক্যালসিবি। বন্ধুরা আগে এটা ভালো করে গুলে নেবো, আর এর সাথে সাথে কিন্তু আমরা ক্যালসিবিটা মিক্স করে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ক্যালসিবির পাতাটা কেটে নিয়েছি। এবার আমি যে ক্যাবরিটপটা গুলেছিলাম বালতিতে, এই ক্যাবরিটপের সাথে এই ক্যালসিবিটা আমি দিয়ে দেবো। আর এটি বন্ধুরা আমি বলছি ব্যবহার করার নিয়ম কিন্তু প্রতি পঁচিশ গ্রাম পনেরো লিটার জলে আপনারা কিন্তু এটি ব্যবহার করবেন। আর এর রেজাল্ট আপনারা ব্যবহার করার পরে কিন্তু বুঝতে পারবেন যেসব হলুদ হয়ে যাওয়ার সমস্যা হচ্ছে, জালি নষ্ট হয়ে যাচ্ছে বা ঝরে পড়ে যাচ্ছে, যেসব জালি আসে না, এটি ব্যবহার করার পর কিন্তু এটি ব্যবহার করবার পর কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এমনকি শসা যদি বাঁকা তেড়া হয় সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে শসা তিন চার রকমের কারণে বাঁকা কেন হয়, সেটা হয়। আর এর সাথে সাথে আমি ব্যবহার করব অ্যাসিটামিপ্রিড কুড়ি পার্সেন্ট। এটি ব্যবহার করলে কী হবে, এটি ব্যবহার এটি ব্যবহার করলে আপনার সাদামাছি মারা যাবে। সাদামাছি শুধু নয় বন্ধুরা, সাদামাছির ডিমটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এর সাথে সাথে আপনার নষ্ট হবে থ্রিপস নষ্ট হয়ে যাবে, এর সাথে সাথে থ্রিপসও চলে যাবে কিন্তু। সাদামাছি, থ্রিপস, জাপ পোকা, এই সব কিছু যাবতীয় চষি পোকা সব চলে যাবে। এমনকি যেসব ফল ছিদ্রকারী পোকা আছে সেটাও কিন্তু মারা যাবে এইগুলি ব্যবহার করলে। তাহলে বন্ধুরা এই তিন রকম আমি কিন্তু টিনে নিয়ে নিয়েছি, এটা ব্যবহার করা যাবে। আর তিন রকম মিক্স করলে কোনো প্রকার অসুবিধা হবে না। আপনারা এই তিন রকম মিক্স করুন আর কেমন রেজাল্ট দিয়েছে আপনারা আমাকে জানাবেন কিন্তু। বন্ধুরা তাহলে আজকের ওষুধটা ব্যবহার করার পর ওষুধটা কী কী কাজ সেটা আপনারা আগে জেনে নিন। পাতা এইটি ব্যবহার করার পর আপনার গাছে যেসব পাতা যে ঝরে পড়ে যাচ্ছে সেটা হবে না, আর পাতা হলুদ হয়ে যাচ্ছে সেই সমস্যা ঠিক হয়ে যাবে। গাছের ডোগা যে ছোটো হয়ে যাচ্ছে সেটাও ঠিক হবে, ডোগা বড় হবে, গাছের পাতাগুলো চওড়া হবে। এমনকি যেসব জালি নষ্ট হয়ে আছে জালিটা নষ্টও ঠিক হবে। আর তার সাথে সাথে আপনার গাছের যেসব জালি পড়ে আছে সেটাও পড়বে না। জালি আসছে, ফুল আছে কিন্তু জালি নেই, জালি আছে তো ফুল নাই, এরকম যদি হয়, বা জালিটা যদি দাঁড়ানোর পর ফুল আছে কিন্তু জালি নেই, কিন্তু জালিটা আসার পর পর জালি ঝরে যাচ্ছে, সেই সমস্যাও কিন্তু সমাধান কিন্তু হয়ে যাবে। আর উপরন্তু এর সাথে যে সমস্ত জাব পোকা বা চুষি পোকা সব চলে যাবে, যেমন থ্রিপস থ্রিপস চলে যাবে, জাব পোকা চলে যাবে, এমনকি সাদা মাছিও চলে যাবে, আর ফল ছিদ্রকারী পোকাও কিন্তু চলে যাবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, আর এই ওষুধগুলো তার সাথেও তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আপনারা এগুলি ব্যবহার করুন, কেমন কি রেজাল্ট দিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এর সাথে সাথে বর্ষার সময় যে এইসব ওষুধ ব্যবহার করার যেসব সমস্যা আছে এটি ব্যবহার করলেও কিন্তু ঠিক হয়ে যাবে। আর ভিডিওটি কেমন লেগে থাকলেও কমেন্ট করে জানাবেন কিন্তু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।